আজকে আমি একটা অনেক মজার পিৎজা খেয়েছি, যেটা একদম আমার চোখের সামনে বানিয়ে দিয়েছে আর আমি একদম গপ গপ করে খেয়েছি। আর এই পিৎজাটা দেখতে যেরকম লোভনীয়, খাইতেও কিন্তু ঠিক অনেক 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 বেশি ইয়ামি ছিল। সত্যি বলতে আজকে আমি ফার্স্ট টাইম টেস্ট করে আমি নিজেই পার্ক ফ্যান্টাসির এই লাইভ পিৎজার প্রেমে পড়ে গিয়েছি। এত অল্প টাকায় এত মজার পিৎজা, আমি আপনাদেরকে বলবো আপনারা অবশ্যই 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 একবার হইলেও ট্রাই করতে পারেন। একদম গরম গরম পরিবেশন করে আর আপনার চোখের সামনেই কিন্তু বানিয়ে দিবে। শুধু কিন্তু পিৎজা না, বার্গার, মজিতো, শর্মা আরও অনেক কিছুই কিন্তু পেয়ে যাবেন পার্ক ফ্যান্টাসিতে। আপনারা কে কে এই লাইভ পিৎজা টেস্ট করেছেন আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখনও যদি টেস্ট না করে থাকেন, আমি আপনাদেরকে বলবো আপনারা অবশ্যই কিন্তু টেস্ট করতে পারেন। সবসময় যাওয়া আসার টাইমে দেখতাম একদম এরকম পিৎজা বানাচ্ছে, তো অনেক দিনের ইচ্ছা ছিল আর আজকে ইচ্ছাটা পূরণ করে নিলাম। চলে এসেছি যশোর পৌর পার্কের ঠিক সামনেই পার্ক ফ্যান্টাসিতে। আর যেটা শুধু আমার একার পরিচিত না, আমার মনে হয় যশোরের সবার কাছেই পার্ক ফ্যান্টাসি অনেক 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 পরিচিত। আর তাদের ফুড কোয়ালিটিও কিন্তু অনেক ভালো, অনেক রিজনেবল প্রাইসে তাদের এখানে অনেক মজার মজার খাবার পাওয়া যায়। আপনারা চাইলে ভেতরেও বসতে পারেন, চাইলে বাইরে বসেও কিন্তু আমাদের মতো আড্ডা দিতে দিতে খেতে পারেন। আর এখানে তাদের মেনু কার্ড আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আপনারা অনেক অনেক অনেকগুলা খাবার পেয়ে যাবেন। কে কোন খাবারটা টেস্ট করেছেন জানাবেন। আজকে আমি টেস্ট করব হচ্ছে পিৎজা, মানে একদম বাসা থেকে প্রি প্ল্যান করে গিয়েছি যে আজকে পিৎজা খাবোই খাবো, কারণ প্রতিদিন পৌর পার্কের সামনে যাই আর দেখি পার্ক ফ্যান্টাসিতে এরকম গরম গরম পিৎজা বানাচ্ছে। যাই হোক, এই যে দেখেন এখানে বললাম না, একদম আপনার চোখের সামনেই সব কিছু বানিয়ে দিবে। আর আমি অর্ডার করেছিলাম আজকে চিকেন বারবিকিউ পিৎজা, যেটার প্রাইস ছিল 320 টাকা আর এটা ছিল 8 ইঞ্চি। সত্যি বলতে যখন পিৎজা বানাচ্ছিল আমি পাশে দাঁড়ায় দাঁড়ায় ভিডিও করতেছিলাম, আর তখন থেকে অনেক বেশি লোভনীয় লাগছিল। একদম সুন্দর করে সস, চিকেন, মেয়োনিজ, চিজ দিল পর্যাপ্ত পরিমাণে, তার উপর ক্যাপসিকাম। আপনি যদি এক্সট্রা ঝাল খেতে পছন্দ করেন তাদেরকে অবশ্যই বলে দিবেন, এক্সট্রা ঝালও দিয়ে দিবে। আর তারপরে দিয়ে দিল এই যে লাস্ট একদম বারবিকিউ সস, আর এই সসটা যে এত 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 মজার। আর এখানে পিৎজা বানানো কিন্তু অলরেডি শেষ। এখন জাস্ট কি করতে হবে বলেন তো, এখন হচ্ছে চুলায় হিট দিতে হবে। আর এই যে পার্ক ফ্যান্টাসির আসিফ, আমার মনে হয় আমাদের যশোরের সবাই আমরা আসিফকে চিনি, ও কিন্তু অনেক ভালো। আপনারা কিন্তু অবশ্যই পার্ক ফ্যান্টাসি ভিজিট করবেন। আর এই যে দেখেন অলরেডি কিন্তু আপনার একদম লাইভ কিচেনে একদম চুলার ভেতরে দিয়ে দিল পিৎজা। আর বলতে না বলতেই দেখতেই পারছেন পিৎজা কিন্তু হয়ে গিয়েছে। বললাম না একদম আপনার চোখের সামনেই বানিয়ে দিবে, একদম বেশি টাইমও লাগে না, আর সত্যি বলতে অনেক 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 বেশি মজার হয়। আর আমি আজকে এই পিৎজা খেয়ে যা বুঝলাম, ওভেন থেকেও এই চুলায় পিৎজা বেশি দ্রুত হয় এবং বেশি মজার হয়। কথা বলতে বলতে পিৎজা কিন্তু এখন আমার হাতে চলে আসছে, আর দেখতেই পাচ্ছেন আমি এখানে বলতেছিলাম পিৎজাটা একদম দেখতে আমার মতো সুন্দর হয়েছে।
আর বিশ্বাস করেন, আমার কিন্তু আজকে ফার্স্ট টাইম টেস্ট করা পার্ক ফ্যান্টাসির এই পিৎজা, আর আমি তাদের পিৎজার পুরা প্রেমে পড়ে গিয়েছি। এটা এত মজার। আর এখানে আমরা হচ্ছে ব্লু মজিতো নিয়েছিলাম, যেটাও কিন্তু অনেক বেশি ভালো ছিল, একদম ফ্রেশ ছিল। আর এই যে দেখেন, পুরা চিজ, মেয়োনিজ, সস, ক্যাপসিকাম একদম সব কিছু মেল্ট হয়ে গিয়েছে। আর এইরকম মজার খাবার সামনে নিয়ে বেশিক্ষণ কি ওয়েট করা যায়? আরও যদি হয় এরকম গরম গরম পিৎজা, একদমই ওয়েট করা যায় না, একদম গপ গপ করে খেয়ে নিতে হবে। আর দেখতেই পারছেন আমি অলরেডি কিন্তু খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। পিৎজাটা সত্যি বলতে আমার খাওয়া মনে হয়েছে বেস্ট পিৎজা। আপনারা যদি কেউ টেস্ট করে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। সব থেকে ভালো লেগেছে যে বানটা একদম সফট ছিল, অনেক বেশি মোটাও ছিল না। আর আমি বলতেছিলাম যে আমরা তাড়াতাড়ি খাই, তা না হলে শক্ত হয়ে যাবে, যেটা অ্যাজ ইউজুয়াল হয় পিৎজার ক্ষেত্রে। বাট সত্যি বলতে লাস্টে আপনারা দেখতে পারবেন তখনও পর্যন্ত পিৎজাটা কি পরিমাণ সফট ছিল। আর এখানে যদি আমি পিৎজার টপিংয়ের কথা বলি, পর্যাপ্ত পরিমাণে চিকেন দেওয়া ছিল, সস মেয়োনিজ তো ছিলই, আর যে পরিমাণে চিজ দেওয়া এটা আপনারা অলরেডি ভিডিওতে দেখতেই পারছেন। আর বারবিকিউ সসের জন্য এটা আরও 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 বেশি মজার ছিল। আপনারা কে কে পার্ক ফ্যান্টাসি থেকে কোন খাবার টেস্ট করেছেন আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি কেউ পিৎজা টেস্ট না করে থাকেন, আমি বলবো আপনারা একবার হলেও পিৎজা টেস্ট করেন, তা না হলে আমার মতো পরবর্তীতে আফসোস করবেন। তাদের পিৎজাটা আসলে অনেক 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 বেশি মজা। তাদের এখানে বার্গারও অনেক বেশি ভালো, আমি টেস্ট করেছি। আর এই গরমে এইরকম একটা ব্লু মজিতো হলে তো আর কোনো কথাই থাকে না, তাই না? এই যে দেখেন, বললাম না একদম লাস্ট আমরা কিন্তু খুব রিল্যাক্সে খাওয়া দাওয়া করেছি। আর আমি ভাবতেছিলাম এটা শক্ত হয়ে যাবে, বাট একদমই না। লাস্টে আমরা একটা অর্ডার করেছিলাম শর্মা, এটা ছিল চিকেন শর্মা, আর এটার প্রাইস ছিল হচ্ছে 100 টাকা। পিৎজা খাওয়ার পরে হঠাৎ করে মন চাইলো একটা শর্মা টেস্ট করি তাদের এখানকার। আর সত্যি বলতে এটাও কিন্তু খুব ভালো ছিল, একদম সফট এবং ভেতরে পর্যাপ্ত পরিমাণে চিকেন দেওয়া ছিল, খুব বেশি পরিমাণে জুসিনেস ছিল, সাথে দিয়েছিল হচ্ছে মেয়োনিজ। আমার কাছে তাদের শর্মাটাও কিন্তু খুব ভালো লেগেছে। আমি আগে তাদের বার্গার টেস্ট করেছি, ফ্রেঞ্চ ফ্রাই টেস্ট করেছি, আরও কম বেশি অনেক খাবারই টেস্ট করেছি, বাট শর্মাটা আর পিৎজাটা একদমই টেস্ট করা হয়নি। আজকেই ফার্স্ট টাইম টেস্ট করলাম এবং তাদের খাবারের কোয়ালিটি আমার কাছে খুব ভালো লেগেছে। একদম গরম গরম আপনাকে পরিবেশন করবে এবং খাবারের কোয়ালিটি খুব ভালো, ফ্রেশ। আর আপনারা চাইলে কিন্তু বাইরেও বসতে পারেন, চাইলে তাদের ভেতরেও বসতে পারেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফেজ।